Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। এটা অনেক দিনের একটা পুরনো ভিডিও। জন্মাষ্টমীর পরের দিন ছিল মনসা পুজো। তো সেই মনসা পুজোর ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। একটু ব্যস্ততার কারণে ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল। জন্মাষ্টমীর পরের দিন ছিল মনসা পুজো। তো মনসা পুজো দেওয়ার জন্য তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে নিয়েছিলাম, আর এই শাড়িটা পরেছিলাম আজকে। তো আমাকে এটা পরে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর জন্মাষ্টমীর পরের দিন তাড়াতাড়ি করে গোপালকে ভোগ প্রসাদ দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। দেখো আমি, দিয়া, মা, দিদি সবাই মিলে মনসা পুজো দেওয়ার জন্য। আর আমাদের পাড়াতে এক জায়গায় মনসা পুজো হয়, আমরা সবাই মিলে সেখানেই যাব আজকে মনসা পুজো দেওয়ার জন্য। তো আগের দিন উপোস করেছিলাম, তার জন্য আজকে উপোস করলাম। দেখো আমার চোখ মুখের অবস্থাটা কী হাল হয়েছে। তো এখন আমি আর দিয়া দুজন মিলে যাচ্ছি। দিয়া কিন্তু সবসময় আমাকে খুব হেল্প করে ভিডিও করতে, মাঝে সাঝে যখন ও আমার সাথে থাকে তো আমার সাথে একটু ভিডিওতে আমাকে হেল্প করে। তো দেখো তার মধ্যে আমরা চলেও এসেছি মন্দিরে। আর এই বাড়িতেই আমরা প্রত্যেক বছরই মনসা পুজো দিয়ে থাকি, এই জন্য এবছরও এখানেই আসলাম পুজো দিতে। আর দেখতেই পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে, এই জন্য সবাই চলে এসেছে। আর এদিকে মাকে দুধকলা দেওয়া হয়েছে। তো মাকে দুধকলা দেওয়া হয়েছে, আর মিডিলে মায়ের ঘরটা দেখো কত সুন্দর লাগছে। এখানে ঘটেই পুজো করা হয় মাকে, তো খুব সুন্দর লাগছে। তারপরেই চলে গেলাম দিয়া আর দিদির সাথে আমাদের বটতলাতে। তো বটতলাতে এসে দেখো দিয়া আর দিদি দুজন মিলে দুধকলা দিচ্ছে। এদিকে দেখো দিয়া কত বড় হয়ে গেছে, ওর মাকে একটু করতেই দিল না, ওর মা বলে বলে দিল, আর ও পুরো পুজোটা একাই দিল। বললো যে না আমি তোমাকে দিতে দেবো না, আমি একাই দেবো। এদিকে দেখো আরও সবাই সুন্দর করে এখানে এসে পুজো দিয়েছে। তারপরে আমরা ওখান থেকে প্রসাদ নিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে প্রসাদটা ধুয়ে তারপরেই আমাদের পাশের বাড়িতে ছিল নন্দ উৎসব। তো সেই নন্দ উৎসবে ছিল আমাদের সবার নেমন্তন্ন। প্রথমেই গিয়ে ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর দেখো খুব সুন্দর করে সাজিয়েছে ঠাকুর ঘরটা। আর তারপরেই আমরা বসে গেলাম খেতে। আর খাওয়া দাওয়া করে আসার সময় আমি আর দিয়া কী করলাম দেখো, হাত মোছার কিছু পাচ্ছিলাম না, তাই খেয়ে দিয়ে বাবার জামাতেই হাত মুছে দিলাম আমি আর দিয়া। তারপরে চলে আসলাম বাড়িতে। আর এদিকে প্রায় সন্ধে হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে চেঞ্জ করে সন্ধে দিয়ে এদিকে চলে আসলাম। দেখো বাবা এখানে দুধকলা দিচ্ছে বাড়িতে। কারা কারা এরকম মনসা পুজোর দিন বাড়িতে দুধকলা দাও অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এই নিয়মটা অনেকের মধ্যে নেই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এই নিয়মটা আছে যে আমরা মনসা পুজোর দিন বাড়িতে উঠানে দুধকলা দিই মনসা ঠাকুরের, সেটা বাড়ির ছেলেরাই বেশিরভাগ দিয়ে থাকে। তো দেখো বাবা সুন্দর করে দুধকলা দিয়ে দিল মাকে। আমার বাপের বাড়িতে আমরা কোনো দিন দিতাম না, দিলে গাছতলাতেই দিয়ে থাকি। আর এদিকে দেখো বাবার পুজো দেওয়া কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে next video. So bye bye, tata.